কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা তো আমার আজকে ভোর হয়েছে অনেক আগে, সব কিছু গোছ গাছ কইরা অ্যাটলিস্ট এখন একটু ফোনটা ধরার টাইম পেলাম, তার জন্য এখানে রত্নাদি রান্না বসাইয়া দিচ্ছে, একের পর এক হইতেই আছে। মাটির চুলাও বসাইছি, আবার ঘরের মধ্যেও তিন চুলায় কাজ চলতেছে। যাই হোক, চলুন এখান থেকে ভিডিওটা শুরু করে। আমি জানি না কত দূর কি শেয়ার করতে পারবো, কতটা কি ভিডিও করতে পারবো।
রান্না বসছি কিন্তু অনেক আগে, শীতের দিন তো বেলা কিন্তু খুব দ্রুতই না পাটে বসে যায়, তার জন্য আমরা খুব ভোর থেকে সব কিছু শুরু করছি। অনেকটা আগায়া গেছে। দিদি হচ্ছে অনেক টেকনিক্যালি কাজ করতে পারে, যার জন্য না কোনো প্রবলেম হয় নাই। উনি এই পাশে করতেছে যতটা যা, আমি এই পাশে না বাসন্তী পোলাও বসাইয়া দিছি, ভোগের জন্য স্পেশালি হবে। আমি এই চুলাতে হালকা হালকা করতেছি, এই চুলাতে প্রথমে ডাল সিদ্ধ করে দিচ্ছি, শুক্তোর জন্য যে ডালটা হয় এটা প্রেশার কুক করে দিচ্ছি যাতে সহজে হয়ে যায়। বাসন্তী পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। বেসিক্যালি কেউ আমাকে দেখে না রান্নায় অতটা বেশি চিনি ব্যবহার করতে, কিন্তু বাসন্তী পোলাওয়ের ক্ষেত্রে চিনি ব্যবহার না করলে হয় না, মিষ্টি মিষ্টি ভাবটা আসবে না। আর যতই ভোগ হয় একটু মিষ্টি মিষ্টি থাকে সব রান্নাতেই। এ পাশেও হয়ে গেছে আস্তে আস্তে, মানে দিদি সব কিছু করে এসে ডালনা হবে এখন, লাবড়া হচ্ছে, শুক্তো ডাল হয়ে গেছে। আর দিদি এত বেশি গোছালো কাজ আমার খুব ভালো লাগে। অন্য অন্যবার আরও আসে, তারা হচ্ছে দিদির আপনজনই থাকে, তাদের মিলে মিশে কাজ করতে না অনেক ভালো লাগে। যেহেতু আমরা শহরের উপরে থাকি, তার জন্য কোনো কিছু করতে হলে আমাদের বেশি বড় করে কিছু করতে হলে কারো হেল্প লেগেই থাকে।
আমাকে হঠাৎ করে বের হওয়া লাগলো, বের হইতেই হবে। দিদি রান্না বান্না করুক, আমি এসে পরে জয়েন করব। হয়তো আমি আধা ঘন্টার মধ্যে চলে আসবো। এসে এই রিক্সা পাই দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসতে পারবো। আমি আমার কাজ শেষ করে চলে আসছি, আর এসে দেখি দিদি অলমোস্ট কাঁসাইয়া ফেলছে। আমি এখন সুজি লুচিটা একটু করবো। আর সকালে মা ভোগ দিছে, আমি কিন্তু সেখানে ভিডিও করতেই পারিনি। সেই ভোগ এখন মাইখা সবাইরা দেবে, মানে সকালে যেটা বাল্য ভোগ হয়। বেসিক্যালি যারা হিন্দু সম্প্রদায় তারা বুঝবে এটা সহজে। আর এখন সব ধর্মের মানুষই জানে যে হিন্দু বাড়িতে কি হয় না হয়।
এসে দেখি অলমোস্ট অনেকগুলো হয়ে গেছে। এখন ফুলকপি আর নতুন আলু দিয়ে ডালনা হবে, আর ওই পাশে কচুর শাকও হয়ে গেছে। ঠাকুর ভোগে শাক একটা দিতে হয়, তো কচুর কচুর শাকের আয়োজন করা হয়েছে। আর আমি এই পাশে সুজি এবং লুচির আয়োজন করছি। সুজির হালুয়াটা হয়ে গেছে, এখন গরম গরম ফুলকো ফুলকো লুচি।
সব কমপ্লিট। আমি এখানে লুচি ভাজতেছি, লুচি ভাজাও আমার হয়ে গেছে। আর পায়েস বসাইছি, পায়েস প্রায় হয়ে গেছে। বাহির এলো পরে ভাত বসাবো, আগে ভোগের জন্য পারসটা বাড়বে। তো আমার এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে অনেক পুরনো, প্রায় দেড়শো বছরের পুরনো একটা পাথর আছে, সেটার উপরেই পারসটা করা হবে। ঠাকুরের ভোগ দেখাইতেছি আপনাদের।
এক একটা পরিবারে থাকে কিছু না কিছু। এটা হচ্ছে এই পরিবারের, এটার বয়স দেড়শো বছরের উপরেও। এটা আমার ঠাকুমা শাশুড়ির হাতের, এটাই করেই ঠাকুমার মানে ভোগ দেওয়া হবে ঠাকুরের উদ্দেশ্য করে। ও আচ্ছা আচ্ছা, এটা আমার ঠাকুমা শাশুড়ির আগেকার, হ্যাঁ ওনার শাশুড়ির হাতে এটা, তার মানে বুঝে নিন এনার বয়স কত। তো এইখানে হচ্ছে আমার গোপালের সাথে আর একটা গোপাল, সে আসছে দেখা করতে। তো দুজনই বসছে আসনে। ওই আমার একটা কাকি শাশুড়ি উনি নিয়ে আসছে, ওনার বাড়িতেও গোপাল আছে। তো উনি নিত্য সেবা দেয়, যেখানে যায় গোপালকে সাথে করে নিয়ে যায়, আমাদের বাড়িতেও নিয়ে আসছে। আমি যেহেতু আমার গোপালকে কোথাও নিয়ে যাই না, তো এই তো আমার আস্তে আস্তে সব গেস্টই চলে আসতেছে। এদিকে আমার সব রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে কুড়ি ভাজি, আলু, বেগুন আর কুমড়া ভাজি করছে। এটা হচ্ছে শুক্তো ডাল, যেটা উচ্ছে দিয়ে রান্না করা হয়। এটা হচ্ছে মুগ ডাল, বাদাম এবং টমেটো দিয়ে রান্না হয়েছে, কিশমিশ দিয়ে। এটা হচ্ছে বাসন্তী পোলাও। আর এটা ফুলকপির ডালনা আলু দিয়ে। সয়াবিন দেওয়া হয় প্রত্যেকবার, এইবার আমি দেইনি। এখানে লাভরা রেডি। আর এখানে কচুর শাক, কচুর শাক কিন্তু আমাদের এইখানকারই, ওষুধ দেওয়ার পর যতটা বেঁচেছিল ততটাই। এটা হচ্ছে চাটনি। আর একবার পায়েস হইছে, যিনি যে কাকি গোপাল নিয়ে আসছে উনি গোপালের সাথে করে ছয় কেজির মতো দুধ নিয়ে আসছে। তো আমি এখানে ক্ষীর বানাইয়া পায়েস করব। এখানে হচ্ছে হালুয়াটা, আর এই হচ্ছে পাঁচ পদের ভাজি। আর লুচিগুলো অনেকক্ষণ হয়েছে ভাজা হয়েছে, তো তাই চিমসে গেছে।
এতক্ষণে আমি শাড়ি পরছি আমার শাশুড়ির কারণে, উনি হচ্ছে সালোয়ার কামিজ একদমই পছন্দ করে না। আমি তড়িঘড়ি করে এই শাড়িটা নিয়ে যাব। এটা আমার এক ফ্রেন্ড দিছিল, এটা আড়ঙের একটা শাড়ি। এটা পরবো পরবো করে আর পরাই হয় না, তো আমার বেশ পছন্দ শাড়িটা, আমার ফ্রেন্ড দিছিল। যাই হোক, ওই পাশে যাই, ওই পাশে বয়স্ক লোকেরা আসছে, ওনার পাঠ করা শুরু করছে, দেখি কত দূর কী করে। বয়স্ক মানুষের ওনাদের কাজ শেষ হয় নাই। এর মাঝখানে স্যারের অফিস থেকে কয়েকজন আসছিল, ওনাদের আমি আবার একটু খাইয়ে দিয়ে বিদায় করলাম। তা আমার জায়েরা নাকি আসতেছে, ওনারা জ্যামে পড়ছে, আমি ওনাদের জন্য রাস্তার সামনে দাঁড়াই আছি, কে জানে কতক্ষণ লাগবে।
অনেকেই কিন্তু নিমন্ত্রিত, আবার অনেকেই এই তারিখটা জানে, তার জন্য চলে আসে। সবাইকে আমার নিমন্ত্রণ করা সম্ভব হয় না, কারণ আমি খুব ছোট করে আয়োজন করছি। যেহেতু ছাড়ে ওভাবে সময় দিতে পারবে না, অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি কাউকে কষ্ট দিতেও চাই না, গ্রামের থেকেও লোকজন আসে। যাই হোক, যারাই আসছিলেন একটু ঠাকুরের কীর্তন করছে, তারপরেই হচ্ছে ওনাদেরকে বসিয়ে দিয়েছে। রত্না দিদি পরিবেশন করতেছে, এই ঘর ওই ঘর দুই ঘরে দিছে, হয়তো তিন ব্যাচ লাগবে কমপ্লিট হইতে। জানি না রান্নাবান্না কেমন হয়েছে, ওনাদের ইসের উপর ডিপেন্ড করবে ওনারা কি বলে। আশা করি ভগবানের উদ্দেশ্যে যেগুলো নিবেদন করা হয় সবই সুস্বাদু হয়, এতে আর কোনো ই থাকে না, কনফিউশন থাকে না। সবই দেখেন বয়স্ক মানুষ। আমার দাদা শ্বশুরের সাথে এনাদের খুব ভালো রিলেশন ছিল, এটা আত্মার টানে আত্মীয়তা।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার যা রত্নাদি, রত্নাদির বোন, আমরা বাকি আছি, আমরা এখন বসবো খেতে।
ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমি অত বেশি ভিডিও করতে পারি নাই। এই হচ্ছে গোপাল, যে গোপাল আসছে ও হচ্ছে এখন বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমি মাকে বলতেছি গোপালকে কি দেবে, মা বলতেছে যে এখন তো সম্ভব না যে গোপালের জন্য তুমি কিছু কিনে আনবা, টাকা দিয়ে দাও, কিছু একটা কিনে নেবে। এই তো ওনাদেরকে আমি আগাইয়া দিতে আসছি, রাত হয়ে গেছে কিন্তু ওনারা শহরের শেষ প্রান্তরে যাবে। চারপাশটা চুপচাপ, শীতের দিন বিধায় না এই টাইমটা এতটা শান্ত মনে হচ্ছে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যারা চলে যাওয়ার গেছে, আমার যা এবং জায়ের মা আর ছেলে পুলে তারা রইছে, তারা থাকবে আর কি। আমি এখন পর্যন্ত খাইনি, আর সবারই খাওয়া হয়েছে। আমি এখন আসছি, খাবো বিদায়, দেখি পারি কি না খেতে, কারণ এখন আর ক্ষুধা নাই, কিন্তু শরীরটা তো নড়বড়ে হইতাছে, তার জন্য আমি এখন খেতে বসবো। রান্নাবান্না খুব ভালো হয়েছে, আর যত মানুষ আসছিল খাবার দাবারের কোনো কম পড়ে নয়, সবাই খুব খুশি, সব পর্যাপ্ত পরিমাণে প্রসাদও নিছে। এখন আমি খাই, তারপর কথা বলি।